রাজু, এটা নিয়ে যা বাবা।
রেখে দাও, লাগবে না।
এই ছেলেটা আমার একটা কথা শোনে না, সবসময় নিজের মন মতো চলে।
মাম্মা দেখো, আমি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছি।
অনেক ভালো রেজাল্ট করেছিস, তুই কি চাস বল?
আমি বেশি কিছু চাই না মাম্মা, আমার দুইশো ডলার দিলেই হবে।
ঠিক আছে, এই নে।
হে সুজন রে,
কি রে, তুই এত টাকা কই পাইলি?
মাম্মা দিছে, চল একটা ফোন কিনবো গেম খেলার জন্য। মিমি এই দেখ, আমি নতুন একটা ফোন কিনছি। ভালো করেছিস, আমাকে একটু দে না, আমিও দেখি।
হ্যাঁ, কি ফোন কিনেছিস দেখি?
কই, আমি তো ফোন কিনি নাই। আমি ফোন কেনার জন্য অত টাকা কই পাবো? তুমি কি আমার অত টাকা দিছো?
আমারে মিথ্যা বলে পার পাবে? আমি তো দেখলাম যে তোর হাতে ফোন আছে, এই যে।
কি রে রাজু, আজকে খেলবি না? ফোন থাকলে তো খেলবো, মাম্মা তো ফোনটা নিয়ে নিছে। মাম্মা, রাজুর আশ্রম থেকে কিসের জন্য শব্দ আসতেছে, তাড়াতাড়ি চলো।
হুম, তোর পেছনে কি ওটা দেখি, কোথায় পাইলি এটা? হ্যাঁ, তোর এসব কিনতে কে বলছে? এগুলো কিনেছিস কেন?
কেন, এখন কি আমি বড় হই নাই? এগুলো কি আমার এখন লাগবে না?
এগুলো তোর কি কাজে লাগবে আমারে বলতো? তুমি চুপ কর, তুমি এগুলো বুঝবে না। আমি কি বুঝি না? ও তো এখন বড় হয়েছে, ওরা তো বন্ধু বান্ধবের সাথে চলতে হয়, ওর তো এখন এগুলো লাগবেই। তুমি বাইরে চলাফেরা করো না তো, তাই বাইরের কিছু বোঝো না, জানো না। আমরা চলে আমরা জানি। বন্ধুরা, কথাগুলোকে আমি ঠিক বলতেছি নাকি ভুল বলতেছি সবাই কমেন্ট করে জানাবেন।